হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেহেতু চলে আসছে ঈদ, ঈদ মানে কিন্তু আনন্দ, সেই আনন্দকে একটু বাড়িয়ে দিতে আমরা কিন্তু নিয়ে চলে আসছি সুজুকির এই ঈদের আপডেট প্রাইস এবং কত টাকা ডিসকাউন্ট থাকতেছে। আসলে ঈদে bike ছাড়া কিন্তু চলেই না, ঘোরাফেরা, এইদিকে আড্ডা মারা, সবকিছু মিলে আসলে bike কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আসলে bike ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না, কোনো ট্যুর দিতে পারবেন না। সো এই ঈদে হচ্ছে কোরবানির ঈদে কি কি আপডেট থাকতেছে প্রাইজের এবং কত টাকা ডিসকাউন্ট থাকতেছে এই ঈদে, সো আমরা সবকিছু এক ভিডিওতে দেখবো। সো কোনো টানাটানি করা যাবে না, টানাটানি করলেই কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থেকে আসলে মিস করবেন। সো আপনারা সবাই সুন্দরভাবে ফার্স্ট থেকে লাস্টটা ভিডিওটা দেখেন এবং সব প্রাইস সম্পর্কে জানতে পারবেন, bike সম্পর্কে জানতে পারবেন। সো দেরি না করে চলুন আমরা ঝাঁপিয়ে পড়ি একদম ভিডিওতে। তো সবার প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জিক্সার মনোটন। বাইকটা যেমন দেখতে তেমন কাজের, তেমন মাইলেজ, আসলে সব দিক দিয়ে পারফেক্ট, একটা পাওয়ারফুল ইঞ্জিন, আসলে এই বাজেটের কিং বলা যায়। এটা এবার ঈদের হচ্ছে পূর্ব মূল্য রয়েছে 2,05,950 টাকা এবং অফার মূল্য রয়েছে 1,97,950 টাকা। That's mean 8,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ঈদে। এটার আর একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ম্যাট, জিক্সার ম্যাট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 লক্ষ, পূর্ব মূল্য ছিল 2,09,950 টাকা এবং অফার মূল্য থাকতেছে 2,01,950 টাকা। এটা কিন্তু একই bike, শুধু ম্যাট এডিশন দেখে দামটা কিছুটা বেশি, 10,000 টাকা বেশি। এইবারের লিস্টে আমাদের রয়েছে হচ্ছে জিক্সার আপডেট ভার্সন যেটা, সেটা রয়েছে পূর্ব মূল্য রয়েছে 2,37,950 টাকা এবং এর অফার মূল্য রয়েছে 2,30,950 টাকা। এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবার ঈদে। তারপরে আমরা কথা বলবো জিক্সার FI ABS, যেটা FI ABS ডিক্স, শুধু FI ডিক্স, সেটার পূর্ব মূল্য রয়েছে 2,49,950 টাকা এবং FI ডিক্সের অফার মূল্য রয়েছে 2,42,950 টাকা। That's mean এখানে আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে কথা বলবো আমরা যে বাইকটা নিয়ে সব থেকে বেশি আলোচিত সমালোচিত যে বাইকটা, সেটা রয়েছে
SF FI ABS। এটা হচ্ছে একটা ম্যাট ভার্সন। এটার হচ্ছে পূর্ব মূল্য ছিল 1,59,950 টাকা এবং অফার মূল্য থাকতেছে 1,49,950 টাকা। এটাতে একদম 10,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এবং এই বাইকটি আপনারা পারচেস করতে পারবেন 1,49,950 টাকাতে।